আজ রবিবার একুশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের ছয়ই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শুভ মহরমের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা সনাতনী ভাই বোনরা আছেন তারা আজ অবশ্যই আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত সাড়ে আটটার পর অর্থাৎ আটটা পঁচিশের পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবশয়নী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। কেন? তার কারণ এই দেবশয়নী একাদশীর দিনই কিন্তু ভগবান হরিবিষ্ণু, যিনি বিশ্বের পালনকর্তা, তিনি কিন্তু যোগ নিদ্রায় চলে যান। আর একটানা চার মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগ নিদ্রাতেই থাকেন। আর এই চার মাস মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করে থাকে, যার কারণে পরে শ্রাবণ মাস, আর সেখান থেকেই আমরা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু করে দিই। যারা শ্রাবণ মাসে সোমবার পালন করতে চান তারা কিন্তু এই সোমবার থেকেই শুরু করে দিন, লাভান্বিত হবেন। আর এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত বেশি। এদিনটি অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন না তাদের জন্য বলছি, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করে এটি ডেলি লাইফ ইনপুট করতে পারলে অত্যন্ত লাভান্বিত হতে চলেছেন। কারোর কারোর ক্ষেত্রে গৃহের গয়নাগাটি বা গৃহের সরঞ্জাম আজ আপনারা ক্রয় কিন্তু করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। ক্রিয়েটিভ চিন্তাভাবনাকে কাজে লাগান, তাহলে দিনটিকে দুর্দান্ত দিন দিনে পরিণত করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। সতর্ক থাকুন, কেউ না কেউ আপনার ভাবমূর্তিকে কলঙ্কিত করবার চেষ্টা কিন্তু করতেই পারে।